বাহ, তুমি খুব সুন্দর গান গাও, এমপ্রেস।
এম্পায়ার, কি হয়েছে আপনার? আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
এমপ্রেস, আমার বয়স হয়ে যাচ্ছে। আমি আমার এই ইম্পেরিয়াল ডিউটিস করতে করতে খুবই ক্লান্ত। এটা এখন আমার কাছে বড় বোঝা হয়ে যাচ্ছে। কি করি? আমাদের কোনো চিলড্রেনও নেই যে তাকে আমি আমার ক্রাউনটা পাস করে দিই।
ও এম্পায়ার, আমিও সেটা বুঝতে পারি।
জানো এমপ্রেস, এটা আমাকে খুব ভাবায়। এত সুন্দর কিংডম আর এত এত ওয়ান্ডারফুল রয়্যাল পিপল রয়েছে, কিন্তু আমরা এখনো জানি না কে এই কিংডমের ফিউচার এম্পায়ার হবে, কে এই কিংডমটাকে আরো সুন্দর করে তুলবে।
এম্পায়ার, আমি কি ভাবছি জানেন? লাস্ট 3 বছর আমরা সেক্রেড কঙ্কের মাউন্টেন টেম্পল ভিজিট করিনি। চলুন আমরা সেখানে যাই। লর্ড বুদ্ধা নিশ্চয়ই আমাদের ব্লেসিংস দেবেন আর আমাদের গাইডও করবেন।
সেটা খুব ভালো আইডিয়া, কিন্তু আমি কিছুদিন ধরে একটা কথা ভাবছি।
কি your highness?
তুমি তো জানো এমপ্রেস, আমি ভীষণ ফ্লাওয়ার ভালোবাসি। এই হুয়ান রাজ্যের নাম, ডাক, খ্যাতি সব কিছু এর এই ন্যাচারাল বিউটির জন্য। আমি প্ল্যান করছি যে আমি কিছু রয়্যাল সিডস সব রয়্যাল পিপলদের মধ্যে ডিস্ট্রিবিউট করব, আর যে এই সিড থেকে মোস্ট বিউটিফুল প্ল্যান্ট গ্রো করতে পারবে সেই হবে আমাদের ফিউচার এম্পায়ার। তোমার কি মনে হয়?
সে তো ভীষণ ভালো কথা। তাই হোক, তবে তাই হোক। আমি ভীষণ হ্যাপি।
তাহলে আমি নেক্সট চাইনিজ নিউ ইয়ারে আমাদের এম্পায়ারের নাম ঘোষণা করব। মিনিস্টার, এই কিংডমের সবাইকে খবর দাও, কাল আমার প্যালেস থেকে রয়্যাল সিড ডিস্ট্রিবিউট করা হবে।
দারুণ না, কি মজা, কি মজা!
আমি হব এই দেশের এম্পায়ার।
হা হা হা, দাঁড়াও দাঁড়াও, আরে আরে, আমি থাকতে তুমি কেন এম্পায়ার হবে? আমি রয়্যাল সিডটা একটা মস্ত পটে প্ল্যান্ট করব। প্ল্যান্টটা এত বড় আর সবুজ হবে যে আমি এই কিংডমে এম্পায়ার হব।
আমি লর্ড বুদ্ধর কাছ থেকে ব্লেসিংস এনেছি। He said, "My son, do not let greed and fear corrupt you." শোনো বন্ধুরা, এই সিডগুলো ভেরি স্পেশাল। সিডগুলো খুব সাবধানে রেখো, আমাদের প্রমাণ দিতে হবে।
আহা, কি সুন্দর এই রেডউড প্যালেসটা! আমার বাবা এই প্যালেসেও বেশ করে না।
চলো চলো, আমরা তাড়াতাড়ি বাড়ি যাই।
শোনো শোনো সবাই, এম্পায়ার সবার গাছ দেখার জন্য তোমাদের প্যালেসে ইনভাইট করেছেন।
এই দেখুন, আমার গাছকে আমি এত যত্ন করেছি যে এটা এত বড় হয়ে গেছে। জানেন, আমি রোজ গাছকে গান শোনাতাম।
খুব ভালো, খুব ভালো।
ও এম্পায়ার, আমি গাছেদের রোজ রাতে বেড স্টোরি শোনাতাম।
আমিও ঠিক তাই।
তাই নাকি? ওয়ান্ডারফুল, সে তো বেশ মজার কথা। এ কি, তোমার গাছ কোথায় গেল?
ও এম্পায়ার, আমি খুব স্যাড। আমার সিড থেকে কোনো গাছ বেরোয়নি। আমি কত যত্ন করলাম, রোজ জল দিলাম, কিন্তু কোনো গাছ হলো না। Lord Buddha seems not happy. আমার বাবা বলেছেন যে এই খালি টাবটা এম্পায়ারকে দেখাতে, তাই আমি এটা এনেছি।
ও লর্ড, আমি সো গ্ল্যাড যে আমি সঠিক পার্সন পেয়ে গেছি। জানো জুন, তুমি হচ্ছ পিওর অনেস্ট পার্সন। আমি যে এই সিডগুলো ডিস্ট্রিবিউট করছিলাম সেগুলো সব কুকড ছিল, তাই দিয়ে কোনো গাছ হতে পারে না। তো তুমি ডিলিজেন্টলি এটা ট্রাই করেছো। তোমার অনেস্টি দেখে আমি খুব খুশি। মিনিস্টার, মিনিস্টার, সমস্ত কিংডমে বলে দাও যে জুনই আমাদের ফিউচার এম্পায়ার।
রাজামশাইয়ের কি ব্যস্ত বিস্তার বুদ্ধি! ভবিষ্যতের জন্যে সঠিক লোক খুঁজে আনল।
দেখবে বাঘাদা, এই জুনু যখন রাজা হবে রাজ্যের খুব উন্নতি হবে।
ঠিক বলেছ ভাই, ঠিক বলেছ।
এবার আমরা কোন দেশে যাব? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, এবার যাব পারস্য দেশে।
ভগবান বুঝি এতদিনে মুখ তুলে চাইলেন। এই ভারী কলসিটা নিশ্চয় সোনার মোহরের ঢাসা। দেখি তো। হা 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 হা।
ভগবান ছাড়া আমি আর কাউকে মানি না। সুলেমান তার পয়গাম্বর, তাকেও মানি। তুমি আর আমাকে মেরো না, আমি আর কখনো তোমার অবাধ্য হব না।
দেখেছো কাকাদা, এই পারস্যের দেশটা শুধু জাদুতে ভরা।
হ্যাঁ, এক্ষুনি দেখলা না, ওই জেলে একটা ঘোড়া তুললো লতাইকা, আর একটা দৈত্য বাইরিল। বাবারে, ভয় লাগে। চলো চলো, ওইদিকে লুকাই।
দ্বৈত সম্রাট, আমি সুলেমান নই, একজন সামান্য ফিশারম্যান। কিন্তু সুলেমান তোমায় ওই কলসিটাতে বন্দি করেছিলেন কেন? বা বা বা, তুমি সুলেমান নও? হা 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 হা, এটা তো বেশ ভালো খবর। তাহলে এবার তোমায় আমি মেরে ফেলবো, শটাং স্বর্গে চলে যাবে। কেন কেন আমায় মারবে কেন? আমি তো তোমাকে ওই কলসিটা থেকে মুক্তি দিলাম। জানো, আমি সুলেমানের নফর ছিলাম। একদিন আমার মাথায় দুষ্টু বুদ্ধি এলো, আমি তার এগেনস্টে গেলাম। কিন্তু তার সঙ্গে পারবো কেন? তিনি আমায় ডিফিট করে বললেন, তুমি আমার বান্দা হয়ে থাকো, তোমায় আমি মাফ করব। কিন্তু আমি কিছুতেই রাজি হলাম না। তখন সুলেমান আমাকে ওই বড় কলসিটাতে পুরে মুখটা বন্ধ করে জলে ফেলে দিলেন। সে যে কি কষ্ট, আর কি বলবো। মনে মনে ভাবতাম, এই কলসি থেকে যে আমাকে মুক্তি দেবে সে তিনটে বর পাবে, কিন্তু কেউ এলো না। এইবার আমি শপথ করেছিলাম যে যে আমাকে মুক্তি দেবে তাকে তাকে আমি মেরে ফেলবো। কাজেই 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 তুমি মরবার জন্য প্রস্তুত হও। হা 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 হা। দ্বৈত সম্রাট, দ্বৈত সম্রাট, আমি তো তোমাকে না জেনে মুক্ত করেছি। আমি কি ভুল করেছি বলো? ওসব কিচ্ছু শুনতে চাই না, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। ভগবান ওকে অনেক শক্তি দিয়েছেন, কিন্তু বুদ্ধি দেননি। আমার বেলা ঠিক উল্টো। দেখাই যাক না কে উইন করে। আমি রেডি, কিন্তু একটা কথা আছে। কি কথা? তাড়াতাড়ি বলো, আমার আর সময় নেই। জল থেকে কলসিটা তুলেছি এ কথা ঠিক, ওর মুখটা খুলেছি সেটাও ঠিক, কিন্তু তোমার ওই অত বড় শরীরটা এইটুকু কলসিতে ঢুকলো কি করে?
একটা ঠ্যাংও তো দুটবে না। কেউ বিশ্বাসই করবে না, আমিও বিশ্বাস করি না।
চোখ, যত বড় মুখ নয় তত বড় কথা। আমি কি মিথ্যে বলছি?